নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কথা বলবো খুব কমন একটি সমস্যা নিয়ে, নাক ডাকা। সারা বিশ্বের 45% অ্যাডাল্ট এই সমস্যায় আক্রান্ত। আপনার বাড়ির কোনো সদস্য যদি এই ধরনের সমস্যা থাকে, অবশ্যই করে তার উপর হাসবেন না, কারণ নাক ডাকা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। আপনি যদি নাক ডাকা কম করার জন্য অনেক কিছু করে থাকেন, তাতেও যদি রেজাল্ট না পেয়ে থাকেন, তাহলে আমার আজকের ভিডিওটি দেখতে পারেন। আশা করছি আপনার কাজে লাগবে। যাদের নাক ডাকার সমস্যা আছে, একদম প্রথমেই তারা যে কাজটি করবেন না সেটা হলো কখনোই চিত হয়ে শোবেন না। যখনই শুবেন হয় বাম সাইডে, না হলে ডান সাইডে ঘুরে শোন। যদি সম্ভব হয় শুধুমাত্র বাম সাইডে ঘুরে শোন, সমস্যা দেখবেন অনেকটা কম থাকবে। নাক ডাকার সমস্যা তাদের হয় যাদের নেজাল ট্র্যাক ক্লিয়ার থাকে না, ব্লকেজ থাকে। ট্র্যাক খোলার জন্য আমরা কি করতে পারি? আমরা অভ্যেস করব বিরেচন গতি। এটা কখন করতে হবে? আপনি রাত্রি যখন ঘুমোতে যাচ্ছেন তখন প্রতিদিন 100 থেকে 150 বার প্র্যাকটিস করুন। তবে মাথায় রাখবেন, একদম ভরা পেটে কিন্তু প্র্যাকটিস করা যাবে না। আপনি 11টায় যদি শুতে যান, 8টা 8:30টার মধ্যে ডিনার করে নিন, তাহলে 2 ঘন্টার গ্যাপে আপনি এই বিরেচন গতি প্র্যাকটিস করতে পারেন। বিরেচন গতির জন্য কি করব? দুটো হাত এইভাবে রাখলাম, এইভাবে হাত নামাবো, হাত মুঠো করে রেখেছি, এভাবে হাত নামাবো, মুখ বন্ধ থাকবে, নাক দিয়ে বড় বড় করে শ্বাস ছাড়বো, জোরে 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 নাক থেকে শ্বাস ছাড়বো, হাত এভাবে নামাবো। শুরু করছি। যদি সম্ভব হয় আপনি খালি পেটে থাকেন, আমার সাথে এক সেট প্র্যাকটিস করে দেখতে পারেন। চোখ বন্ধ, রেস্ট নিয়ে নিয়ে 100 থেকে 150 বার মতো 3 বার 4 বার 5 বার রেস্ট নিন, তারপর 20 বার 25 বার করে প্র্যাকটিস করুন। যদি 20 বার 25 বার করেও না পারেন, 10 বার 5 বার 10 বার যতটুকু পাচ্ছেন সেভাবে করে প্র্যাকটিস করুন, দেখবেন নাক ডাকার সমস্যা কিন্তু অনেকটা কমবে। নেক্সট আমরা কি করব? বুড়ো আঙুল দিয়ে ডান সাইডের নাক এভাবে বন্ধ করলাম, বাম সাইড খোলা আছে, বাম সাইড থেকে বড় বড় করে শ্বাস ছাড়বো, মুখ বন্ধ থাকবে। শ্বাস যখন ছাড়বো শুধুমাত্র শ্বাস ছাড়ারই আওয়াজ বেরোবে, শ্বাস নেওয়ার কোনো আওয়াজ কিন্তু শুনতে পাওয়া যাবে না। চোখ বন্ধ থাকবে। তাহলে 10 বার করলাম। এবার রিং ফিঙ্গার দিয়ে বাম সাইডে নাক চেপে নিলাম, ডান সাইডের নাক খোলা আছে। আবার ঠিক একইভাবে চোখ বন্ধ করে ডান সাইড থেকে বড় করে শ্বাস ছাড়বো। আওয়াজ আসবে শুধুমাত্র শ্বাস ছাড়ার, শ্বাস নেওয়ার কোনো আওয়াজ আসবে না। তাহলে দুটো সাইড মিলিয়ে চেষ্টা করবেন 5 বার 5 বার 10 বার প্র্যাকটিস করতে, দুটো নাক মিলিয়ে 10 বার প্র্যাকটিস করতে। নেক্সট আমরা করতে পারি আবারও বুড়ো আঙুল দিয়ে বাম সাইডের নাক ডান সাইডের নাক চাপলাম, তখন বড় করে বাম সাইড থেকে বাম নাক থেকে শ্বাস ছাড়বো। সেই মুহূর্তেই বাম নাক বন্ধ করে আবার ডান নাক খুলবো, ডান নাক থেকে শ্বাস ছাড়বো। আওয়াজ আসবে শুধুমাত্র শ্বাস ছাড়া, শ্বাস নেওয়ার কোনো রকম আওয়াজ আমরা নিজেরাই শুনতে পাবো না। তাহলে প্রথমে ডান সাইড বন্ধ করলাম, এইভাবে করব। কি করলাম, ডান নাক বন্ধ করলাম, বাম নাক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার বাম নাক বন্ধ করলাম, ডান নাক দিয়ে শ্বাস ছাড়লাম। আওয়াজ আসবে শুধুমাত্র শ্বাস ছাড়া, মুখ বন্ধ থাকবে, শ্বাস নেওয়ার কোনো রকম কোনো আওয়াজ আমরা নিজেরাই শুনতে পাবো না। বিরেচন গতির সাথে আপনাদেরকে করতে হবে। রাত্রি যখন ঘুমোতে যাচ্ছেন তার আগে ভেপার নিন, ভেপার নিলে কিন্তু নাক ডাকার সমস্যা অনেকটা কেটে যায়। হাতের আঙ্গুলের ডগাতে এক অল্প পরিমাণে, একদম অল্প করে গাওয়া ঘি নিন। গাওয়া ঘি নিয়ে এভাবে নাকের সামনে ধরুন, তারপর প্রথমে এভাবে ডান নাক দিয়ে টেনে নিন, তারপর আবার অল্প করে গাওয়া ঘি হাতের ডগাতে নিন, আঙ্গুলের ডগাতে নিন, তারপর আবার এভাবে করে টেনে নিন, এক এক ড্রপ এক ড্রপ করে গাওয়া ঘি। এতে দেখবেন নেজাল ব্লকেজের সমস্যা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। নাক ডাকার আরও একটা কারণ হচ্ছে ওভারওয়েট। আপনার ওজন যদি বেশি হয় সে কারণেও কিন্তু নাক ডাকার সমস্যা হয়, তাই অবশ্যই করে ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার যদি স্মোকিংয়ের নেশা থাকে বা অ্যালকোহল আপনি কনজিউম করে থাকেন, সেগুলো কিন্তু অবশ্যই করে একদমই বাদ দিতে হবে। দেখবেন সমস্যা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কেটে যাবে। আপনি যখন জল খাবেন তখন কখনোই কিন্তু ফ্রিজের ঠান্ডা জল খাবেন না। যদি সম্ভব হয় নর্মাল টেম্পারেচারে জল খেতে পারেন, আর যদি সম্ভব হয় হালকা গরম জল, যখনই জল খাবেন হালকা একটুখানি গরম করে সেই জলটা খাওয়ার চেষ্টা করুন। আপনি নিজেই বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন, সমস্যা কতটা কমছে আপনি নিজেই বুঝতে পারবেন। নেক্সট আমরা প্র্যাকটিস করব উজ্জায়ী প্রাণায়াম। তার জন্য কি করলাম, একদম স্ট্রেট হয়ে বসলাম। এবার আমরা নাক দিয়ে বড় করে শ্বাস নেব, শ্বাস ছাড়বো। নাক দিয়ে যখন বড় করে শ্বাস নেব তখন নাক ডাকার মতো একটা আওয়াজ করব, আবার শ্বাস ছাড়বো তখনও নাক ডাকার মতো আওয়াজ করব। আমরা এখন মুখ বন্ধ থাকবে, তার আগে দেখুন জিভ এইভাবে ফোল্ড করে আমরা উপরে তালুতে টাচ করব, মুখের উপরের দিকে টাচ করব, এইভাবে টাচ। জিভ ফোল্ড করে নিলাম, জিভ ফোল্ড করে মুখ বন্ধ, চোখ বন্ধ থাকবে, বড় করে শ্বাস নেব, তখন নাক ডাকার মতো আওয়াজ করব। এটা যদিও খুব একটা সহজ নয়, তবে বারবার প্র্যাকটিস করলে দেখবেন করতে পারবেন। তাহলে জিভ ফোল্ড করলাম, মুখ বন্ধ, চোখ বন্ধ, বড় করে একটা শ্বাস নেব, নাক ডাকার মতো আওয়াজ করব।
আস্তে আস্তে জিভ খুলবো, চোখ খুলবো। এই উজ্জায়ী প্রাণায়াম প্র্যাকটিস করার সাথে সাথে আপনি বুঝতে পারবেন কিভাবে বহুদিনের পুরানো কফ সর্দি মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসবে। আপনি 3 থেকে 4 বার বড় করে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, নাক ডাকার মতো আওয়াজ করে, তখনই দেখবেন কিভাবে কফ সর্দি বাইরে বেরিয়ে আসবে। সেটা গিয়ে বাইরে ফেলে দিন, তারপর আবার এসে প্র্যাকটিস করুন। এই উজ্জায়ী প্রাণায়াম চেষ্টা করবেন 10 থেকে 12 বার, 15 বার বা 20 বার মতো প্রতিদিন প্র্যাকটিস করার। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন। যে যে স্টেপগুলি পরপর আমি বললাম সমস্ত কিছু ফলো করার পরে যদি মনে হয় নাক ডাকার সমস্যা আপনার কমেছে, তাহলে সেটি আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমি আমার কমিউনিটিতে শেয়ার করব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণা।